হিরো আলমের বিরুদ্ধে মামলা করেছেন তার স্ত্রী রিয়া মনি। গত সোমবার পারিবারিক আদালতে দেনমোহর ও ভরণ পোষণের জন্য ১২ লাখ টাকা দাবি করে মামলা করেন তিনি। রিয়া মনি নিজে প্রাইম টেলিভিশনকে এই বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আমাকে হিরো আলম ডিভোর্স দিয়েছে, মিডিয়ায় এমন বলে বেড়াচ্ছেন, কিন্তু এখনও তেমন কোনো কাগজ হাতে পাইনি। আমি এখন পর্যন্ত আইনত তার স্ত্রী, সে আমার খোঁজখবর নেয় না, তাই দেনমোহর ও ভরণ পোষণের জন্য আদালতে মামলা করেছি। গত ১৭ই এপ্রিল দুপুরে বগুড়ার এরুলিয়া এলাকায় নিজ বাড়িতে এক সংবাদ সম্মেলনে রিয়া মনির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরে তার সঙ্গে সংসার না করার ঘোষণা দেন হিরো আলম। বগুড়া থেকে ঢাকায় ফিরেই রিয়া মনিকে ডিভোর্স দেবেন বলেও জানান হিরো আলম। সেই সংবাদ সম্মেলনে হিরো আলম অভিযোগ করেন, তার মুমূর্ষু বাবাকে হাসপাতালে রেখে তিনি এক মাস ধরে লড়াই করেছিলেন, কিন্তু তার স্ত্রী রিয়া মনি একদিনও খোঁজ খবর নিতে আসেননি। এমনকি তার বাবার মৃত্যুর পর মরদেহ দেখতেও আসেননি। এমন স্ত্রীর সঙ্গে সংসার করতে চান না তিনি। ১৫ এপ্রিল রাতে রাজধানীর একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হিরো আলমের পালক বাবা আব্দুর রাজ্জাক মারা যান। ১৬ এপ্রিল বগুড়ার এরুলিয়ার জানাজা শেষে তাকে দাফন করা হয়।